ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার চতুর্থ অধ্যায় শ্লোক নং সাত ও আট। শ্রী ভগবান উবাচ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরল সরলার্থ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, হে ভারত, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধপতন হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। আমি নিজেকে সৃষ্টি করে সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নরনিশ্চল মানস জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরম পদম। সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতে সকলেই সুখী হোক, সকলেই নিরোগ হোক, কেহই যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।